আসসালামু আলাইকুম, welcome to my channel Irshad kitchen থেকে ইরশাদ বলছিলাম। আপনারা সকলে কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এই তো মাছগুলোকে লবণ মেখে রেখেছিলাম, এখন এই যে ধুয়ে রাখবো। আর হচ্ছে এখানে ধুন্দুল কেটে রেখে দিয়েছি। এই গরমের দিনে কিন্তু এই ধুন্দুল দিয়ে বেলে মাছের রেসিপিটি খুবই মজার হয় আর শরীর স্বাস্থ্যের জন্য কিন্তু ভালো একটি খাবার। তো দেখুন, এখন কিন্তু আমি চুলার ধরাইনি, এটা রেখে চুলার উপর একটা কড়াই রেখে আর ধুন্দুলগুলো তো দিয়ে দিলে। আর হলাম এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, প্রায় তিন চারটের মতো পেঁয়াজ আমি কেটে নিয়েছি। এবার তো বেলে মাছগুলো ধুয়ে নিলাম, এবার আমি দিয়ে দিব। মাছগুলোকে এক সাইডে রেখেছি, আর বেলে মাছের সাথে কিন্তু দু একটি খোলা মাছও রয়েছে। আর এখন কিন্তু আমি আর এই মাছটা কিন্তু হাতে মেখেই বেশি ভালো লাগে। এখন হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম প্রায় দুই চা চামচ পরিমাণ। আর হচ্ছে মরিচের গুঁড়ো দিয়ে দিব দু চা চামচ পরিমাণ দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। এবার কিন্তু দিব আপুরা, আপনাদেরকে বলছি যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ লাইক দিয়ে তারপর ভিডিওটি কন্টিনিউ করবেন। দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। লবণটা বুঝে শুনে দিবেন, যেহেতু এই তরকারিটা কিন্তু একেবারে একটু পোড়া পোড়া হবে, তো প্রথমে যদি বেশি লবণ দিয়ে দেন পরে কিন্তু এই ধুন্দুল একেবারে কিন্তু নরম হয়ে যায়, তখন কিন্তু লবণটা বেশি হয়ে যেতে পারে। আমি এখানে তেল দিয়ে আমি এখন কিন্তু আমি অল্প পরিমাণে তেল দিলাম, পরে আবার দিব। তো এখন কিন্তু হাতে মাখিয়ে নেব। আর এখানে একটু সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। এই যে এখন দেখুন আর কোনো মশলাই কিন্তু তেমন একটা প্রয়োজন নেই। আর আদা রসুনের পেস্টটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি, তো সেটা ভিডিওতে আসলে কেটে গিয়েছে। আর এখন কিন্তু ভালো করে হাতে মেখে নিচ্ছি। আর অবশ্যই এটা আলতো করে মাখতে হবে। হাতে মাখা রেসিপিগুলো না, হাতে মাখাটা অবশ্যই ভালো করে মেখে নিতে হবে, তাহলে কিন্তু স্বাদটা বেশি হয়। মাখানোটা তো আমার হয়ে গেল। এখন আমি প্রায় যে দেখুন হাতটা ধুয়ে একটু পানি দিয়ে দিব এর মধ্যে।
পানিটা এমনভাবে দিতে হবে যাতে করে এই ধুন্দুলের নিচেই পানিটা থাকে এরকমভাবে, কারণ এই ধুন্দুল থেকে আর মাছ থেকে কিন্তু অনেকটা পানি উঠে যাবে, তখন কিন্তু আর এই ধুন্দুল একেবারে গলে যাবে। সেজন্য পানির পরিমাণটা অবশ্যই। এখন কিন্তু আমি আবার একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন কিন্তু চুলার তাপটা আমি যে দিয়ে দেওয়া শুরু করলাম। আর এই যে এখন কিন্তু অবশ্যই হাই হিটে রাখবো, দেখতেই পাচ্ছেন চুলার তাপটা কিন্তু হাই হিটে রয়েছে। এখন আমি ঢেকে দেব প্রায় দশ মিনিটের জন্য। দশ মিনিট পর এই যে দেখুন ফিরে এলাম, কিনার দিয়ে কিন্তু একটু বলক ওঠা শুরু করে দিয়েছে। আমি তিনটে কাঁচামরিচ এখানে দিয়ে দিব, একটা একটু ভেঙে দিলাম যাতে করে ঝালটা একটু বেড়ে আসে আর ঘ্রাণটাও সুন্দর আসে। আমি আবার ঢেকে দিচ্ছি। দেখুন একেবারে সম্পূর্ণ বলক উঠে গিয়েছে। আর এখন কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, এখন কড়াই থেকে একটু ঝুলে ঝুলে দিলেই হবে। এখন কিন্তু একটু হালকা এই যে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, তবে তেমন না, মাছ ভেঙে যেতে পারে সেরকমভাবে নাড়াচাড়া করা যাবে না। আর এখন কিন্তু আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি প্রায় পাঁচ মিনিট পরেই। জিরে গুঁড়োটা দেওয়ার পর আবারও ঝুলে ঝুলে শুকিয়ে নিচ্ছি। অবশ্যই চুলার তাপটা কিন্তু হাই হিটে রয়েছে, পানিটা শুকাতে সময় লাগে। এই যে ঝোলটা রয়েছে, ঝোলটা আমি শুকিয়ে নেব। আর এটা কিন্তু ঝোল ঝোল ভালো লাগবে না খেতে। আমার চ্যানেলে না অনেক রান্নার রেসিপি রয়েছে, আপনারা চাইলে আরও অনেক সুন্দর সুন্দর রান্না দেখে নিতে পারেন। আর দেখে নিতে চাইলে অবশ্যই কী করতে হবে, অবশ্যই আপনাদের সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করতে হবে, তাহলে কিন্তু আপনারা আমি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের মোবাইলে চলে যাবে। অনেকটাই কিন্তু ঝোল শুকিয়ে এসেছে, একটু আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কেমন শুকিয়ে আসছে।